আমি এখন আছি বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কে। বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদীন তিনি উনিশশো চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং তিনি উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে মে মৃত্যুবরণ করেন। অতীতে এই উদ্যানটির নাম ছিল টাউন হল মাঠ। আঠারোশো আশি থেকে উনিশ শতকের দিকে টাউন হল এবং কাচারিঘাটের খেলার মাঠ হিসেবে এই জায়গাটা ব্যবহার করা হয়েছে। এর পরবর্তীতে দুই হাজার সালে এই উদ্যানটির এই মাঠটির নামটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করা হয়। দুই হাজার পাঁচ সালে ময়মনসিংহ জেলা প্রশাসকের অনুমতি ক্রমে এই পার্কটির নাম শিল্পাচার্য জয়নুল আবেদীন নামে নামকরণ করা হয়। বর্তমানে এটা জনসাধারণের জন্য উন্মুক্ত এবং জনসাধারণের খুব ভালো একটা দর্শনীয় স্থান। এখানে দূর দূরান্ত থেকে এবং আশেপাশে থেকে অনেকেই প্রতিদিন এখানে ভিড় জমায় এবং এই স্নিগ্ধ মনোরম পরিবেশটা উপভোগ করে। আপনারা আমার হাতের বাম পাশে তাকালে দেখতে পারবেন এটা হচ্ছে কাচারি ঘাট এবং এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীটা বয়ে যাচ্ছে এবং এদিক দিয়ে অনেক সুন্দর বাতাস আসছে। যখন এখানে মানুষ আসে তখন এই সুন্দর পরিবেশটাও তারা উপভোগ করতে পারে। আপনারা জয়নুল আবেদীন পার্কের গেট দিয়ে একটু সামনে আসলে এখানে বৈশাখী মঞ্চ এক এবং বৈশাখী মঞ্চ দুই দেখতে পারবেন এবং সেই সাথে এখানে আপনাদের বাচ্চা কাচ্চাদের যখন নিয়ে আসবেন তাদের জন্য এখানে খেলাধুলার এন্টারটেইনমেন্টের বেশ কিছু ব্যবস্থা করা আছে। সেই সাথে ভিতরে শিশু পার্ক পেয়ে যাবেন। শিশু পার্কে আপনাদের এন্ট্রি ফি হবে প্রতিজন ত্রিশ টাকা করে। আপনারা চাইলে সেখানেও দেখে আসতে পারেন। আমি এখন আছি শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালার সামনে। আপনারা যখন মেইন গেট থেকে শুরু করে একদম লাস্টের দিকে চলে আসবেন তখন আপনারা এটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আজকে শুক্রবার, আজকে তিনটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকবে এবং এটা সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনারা এখানে আসলে এটা বন্ধ পাবেন। সেই সাথে শনি থেকে বুধ এটা সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। এই জয়নুল আবেদীন পার্কটি টোটাল তিন দশমিক ছয় নয় একর জায়গা নিয়ে বিস্তৃত। জয়নুল আবেদীন সংগ্রহশালাটি ইংরেজের শাসনামলে এটার মালিক ছিলেন বার্ডেন, বার্ডেন সাহেবের বাড়ি ছিল এটি। তো আমি এখন পর্যন্ত এই শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কের ভেতরে আছি। মূলত এই পার্কটি হচ্ছে জয়নুল আবেদীনকে ঘিরেই তৈরি করা হয়েছে। তো জয়নুল আবেদীন যে জিনিসগুলা ইউজ করতো অর্থাৎ সেগুলোই সংগ্রহ করে এখানে একটা সংগ্রহশালা বানানো হয়েছে। আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন জয়নুল আবেদীন একটা গ্রন্থাগার। এখানে আপনারা হাঁটতে হাঁটতে এসে যদি ক্লান্ত হয়ে যান তাহলে এখানে এসে বই পড়তে পারেন, বা আপনাদের যদি অবসর কিছু সময় থাকে সেই সময়গুলো আপনারা এখানে বই পড়ার মাধ্যমে অতিবাহিত করতে পারেন। পূর্বে এই গ্রন্থাগারটি এতটা সুন্দর জাঁকজমকপূর্ণ ছিল না। দশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে এই গ্রন্থাগারটির আবার পুনর্নির্মাণ করা হয়। আপনি যখন এই নদী বেয়ে সোজা যেতে থাকবেন তখন আপনার হাতের ডান পাশে পড়বে আসাম এবং হাতের বাম পাশে পড়বে যমুনা, এবং যমুনা পার হয়ে আপনি পদ্মা নদীর সাথে মিশে যেতে পারবেন। আর এখান থেকে আপনার যমুনা যেতে সময় লাগবে প্রায় একদিন, এবং এখান থেকে আপনার আসাম যেতে সময় লাগবে প্রায় তিন থেকে পাঁচ দিনের মতো। এখন আপনি কত দ্রুত যাচ্ছেন এটার উপর ডিপেন্ড করবে আপনার সময়টা। এবং সেই সাথে আমার সামনে যে নদীটা বেয়ে গেছে এটা মিশে গেছে বুড়িগঙ্গা নদীর সাথে। আপনারা এদিক দিয়ে গেলে বুড়িগঙ্গা নদী দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা এই ভিডিওটি থেকে এই শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক সম্পর্কে কতটুকু জানতে পেরেছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।